নিকষ কৃষ্ণ ঘরে একটু জ্যোতি নেই, কিরণ নেই। ঘটা করে রাত নামল যেন সর্বধূলিকণায়। রূপালি চাঁদ ছুঁতে পারছে না ভয়ঙ্কর প্রেমিকের ঘুমন্ত মেঘরানীকে। নিভ্রাণের ফিরতে দেরি হলো বেশ। দেহভরা ক্লান্তি নিয়েই ঘরে ঢুকল সে। বিছানার দিকে চোখ পড়তে মনটাও ক্লান্ত হয়ে গেল। রাত্রি ঘুমিয়ে পড়েছে। মেয়েটা অপেক্ষা করছিল। প্রস্তুতি নিয়ে ঘুমায়নি। গায়ে ব্ল্যাঙ্কেট নেই। শাড়ির আঁচল খসে পড়েছে এলোমেলো। হাত দুটো অগোছালো, নিস্তেজ। মাথাটা হেলে পড়েছে ডান পাশে। নিভ্রাণ নিঃশব্দে ঢুকল। খুক খুক করে কাশতে যেয়েও থেমে গেল। গলা ব্যথা করছে খুব। আজ অফিসে এত ধমকাধমকি করেছে সবাইকে, এখন মনে হচ্ছে কণ্ঠনালী জ্বলে যাচ্ছে। নিঃশব্দেই হাঁটল সে। গায়ের শার্ট ছাড়িয়ে চোখে মুখে পানি ছিটিয়ে এলো। পর্দা সরিয়ে দিতেই চাঁদের আলোয় পূর্ণ হলো ঘর। আধার কেটে গেল। রাত্রি দেহভঙ্গি বদলেছে। কাত হওয়াতে অনাবৃত হয়েছে দেহ। নারীময়ী আকর্ষণ চুইয়ে চুইয়ে পড়ছে সর্বাঙ্গে। নিভ্রাণ হাসল। শব্দ নেই সেই হাসিতে, আছে শুধু দুর্বার অনুভূতি। কাছে যেয়ে ঝুঁকে গেল সে। এত অসুস্থতায়ও মেয়েটার সৌন্দর্য কমেনি বিন্দু পরিমাণও। বক্ষ পিঞ্জিরায় ঝঙ্কার তুলে প্রতিটি উষ্ণ প্রশ্বাস। লহু জমে যায় যেন রূপের শীতলতায়। নিভ্রাণ গভীর দাগ বসালো গলদেশের নিম্নাংশে। ঘুমের মাঝেই হালকা হালকা কম্পিত হলো রাত্রি। কোমলাঙ্গ দেহ নেতিয়ে গেল। কাঙ্ক্ষিত স্পর্শ আরও প্রগাঢ় হতেই সজাগ হলো অপ্রকৃতস্থ গা। অপ্রতিরোধ্য হাত দুটো দিয়ে অযথাই হালকা প্রতিরোধ করার চেষ্টা করল রাত্রি। নিভ্রাণ মুখ তুলে উন্মুক্ত শ্লেষ মাখানো স্বরে বলল, কি হয়েছে? রাত্রি উত্তর দিল না। চাঁদের আলোয় স্পষ্ট হলো তার সুপ্ত অভিমান। নিভ্রাণ কাতর স্থানে নাক ঘষতে ঘষতে বলল, রাগ করেছ রাত? তীক্ষ্ণ মাতাল গন্ধে ঘর জড়ালো। একটু ডুবে যেতেই রাত্রি শক্ত গলায় বলল, দূরে যান, আমি ঘুমোবো। কাছে এসেছেন কেন? আমি তো আপনার এত গুরুত্বপূর্ণ কিছু নই। নীরবতা, নিষ্কম্প অভিমানিনী নিষ্পাপ মুখশ্রীর দিকে চেয়ে চেয়ে নিভ্রাণ মোহকণ্ঠে বলল, আমার প্রাণনাশকারিণী, আমার নির্মোহ হৃদয়ের একমাত্র মোহ, আমার নির্মেঘ আকাশের শুভ্রতম মেঘ, আমার বৃষ্টিহীন বর্ষার এক পশলা বর্ষণ, যার পদ্মলোচন চোখে আমার দাম্ভিকতার মৃত্যু, কোমলতার আবির্ভাব, আমার নিশীথিনী, আমার বিভারণী, আমার রাত তুমি। চোখের কোণে বিন্দুকণা জমা হয়েছে, মনের সিক্ত বহিঃপ্রকাশ, কার্নিশ বেয়ে গড়িয়ে যাচ্ছে অনবরত। নিভ্রাণ হতাশ চোখে চাইল। রাত্রি শ্বাস চেপে বলল, আপনি এসব বলে বেঁচে যেতে চাচ্ছেন? তোমার এই রুদ্ধস্বরে কতবার মরছি জানো? রাত্রি চুপচাপ। নিভ্রাণের ঠোঁট অঘোষিত বারণ মানল না। আদরে আদরে অভিমান গলে পানি হলো কোমল নারী মনের।
হার মানল রুষ্ট হৃদয়, তুষ্ট হলো সব। রাত্রি ধীর গলায় প্রশ্ন করল, খেয়েছেন? উহুঁ। খেয়ে আসেন যান, কাজ ছিল রাত। রাত্রি মৃদুস্বরে বলল, ঠিক আছে। নিভ্রাণ উঠে গেল। উঠার আগে একবার উঁচু পেটে কান পেতে কি যেন শুনল। বিড়বিড় করে বলল, তুমি খেয়েছ আম্মু? ও আম্মু না আব্বু, আপনি কিভাবে জানলেন? জানি। খেয়েছ তুমি? হুম। চাঁদের আলো তখন তেরছাভাবে পড়ছিল নিভ্রাণের মুখের অর্ধাংশে। এক পাশ উজ্জ্বল, এক পাশ অন্ধকার। কি নরম সেই চাহনি, কি কোমল সে অর্ধাঙ্গিনীর প্রতি। নাহিদা ভাত বেড়ে দিলেন প্লেটে। নিভ্রাণ চেয়ারে বসতে বসতে বলল, ওকে তো আজ ভালোই দেখলাম। আর ভালো, দুপুরে সব বমি করে দিয়েছে, রাতে জোর করে একটু খাইয়েছি। এভাবে না খেয়ে হয় বল? ওইটুকু বলে থামল নাহিদা। পরমুহূর্তে ভ্রু ভাঁজ করে বলল, ভালো দেখলি মানে? ঘুমিয়েছিল না? উঠিয়েছিস কেন? নিভ্রাণ নামানো কণ্ঠে উত্তর দিল, উঠে গিয়েছে। নাহিদা কথা বাড়ালেন না, পাশে বসতে বসতে বললেন, আগামী সপ্তাহ থেকে পরীক্ষা, শরীরের যা অবস্থা, মেয়েটা কিভাবে লিখবে পড়বে? নিভ্রাণ চোখে এক সমুদ্র আশঙ্কা, চিন্তায় কাবু অস্থিরতা নিয়েই বলল, পারবে মা, চিন্তা করো না। পরের বছর দেওয়া যায় না? ওর এতদিনের প্রিপারেশন বৃথা যাবে মা, শুধু শুধু একটা বছর গ্যাপ পড়বে। পড়াশোনা নিয়ে অনেক স্বপ্ন ওর, আমি কি করে মানা করব বলো? নাহিদা উত্তর দিলেন না। নিভ্রাণের কথাও ঠিক, আবার মেয়েটার জন্য দুশ্চিন্তা হয় খুব। দীর্ঘ রজনীর মধ্যপ্রহর। শক্ত বুকটা থেকে মাথা তুলে উঠে বসল রাত্রি। ব্যাক সাইডে কোথায় একটা ব্যথা হচ্ছে, ভেতরটা কেমন যেন লাগছে। নিভ্রাণ বেঘোরে ঘুমোচ্ছে, খুব ক্লান্ত মানুষটা। রাত্রি একা একাই বসে রইল কিছুক্ষণ। চোখ বুজে নিভ্রাণের হাত ধরে রইল। ব্যথার সাথে বাড়ল নখের গাঁথনির ধার। হাতে শানিত চাপ লাগতেই নিভ্রাণের তন্দ্রা কেটে গেল। ঘুমে মোড়ানো নিভু নিভু কণ্ঠে সে বলল, কি হয়েছে রাত? রাত্রি একবার তাকালো। নিরুত্তর ব্যথাযুক্ত চাহনি দেখে সঙ্গে সঙ্গেই উঠে বসল নিভ্রাণ। এক হাতে অপর পাশের বাহু জড়িয়ে কাছে টেনে বলল, কি হলো, খারাপ লাগছে? রাত্রি আবারও অসহায় চোখে চাইল। মাথা ঝুঁকিয়ে চাপা স্বরে বলল, কোমর ব্যথা করছে খুব। শরীর ঘেমে উঠেছে তার। নিভ্রাণ কপাল ছুঁয়ে দেখল গা হালকা গরম। সাইড টেবিল থেকে পানি নিয়ে পুরো এক গ্লাস খাইয়ে দিল। অস্থির ভঙ্গিতে মাথায় হাত বুলাতে বুলাতে বলল, কমে যাবে, কমে যাবে, ভয় পেও না। সময় কাটল আধ ঘন্টার মতো। ঘড়ির কাঁটা তখন চারটায়। রাত্রি আস্তে করে বলল, ব্যথা আমার হচ্ছে, আপনি কাঁপছেন কেন?
কই কাঁপছি? এই যে আপনার হাত যতবার বোলাচ্ছেন আমি বুঝতে পারছি তো। সে তো এসিতে ঠান্ডা লাগছে বলে। ব্যথা কমেছে একটু? কমেছে। নিভ্রাণ যেন এতক্ষণে ঠিকঠাক শ্বাস নিল। চোখের পাতা শান্ত হলো। রাত্রি ঝিমাতে ঝিমাতে বুকেই ঘুমিয়ে পড়ল। নিভ্রাণ বাকি রাত আর ঘুমাতে পারল না। রাত্রির ম্লান চেহারা দেখতে দেখতেই নির্ঘুমতায় জর্জরিত হলো আখিপল্লব। পরের দিনটা স্বাভাবিকই কাটল। সন্ধ্যার দিকে নিশাদ এলো দেখতে। রাত্রি তখন উবু হয়ে নোটস লিখছে। রুমের দরজা খোলা। নিশাদ ড্রয়িং রুম থেকেই চেঁচিয়ে উঠল, ভাবি সোজা হন, আপনি তো বাচ্চাটাকে চ্যাপ্টা বানিয়ে ফেলবেন। রাত্রি দ্রুত মাথা তুলল। বিমূঢ় চোখে চেয়ে রইল কিছুক্ষণ। বাম হাতটা আপনি আপনিই চলে গেল পেটে। বাচ্চা আসলেই চ্যাপ্টা হয়ে যায়? নিশাদ কাছে এগিয়ে এসেছে। রাত্রি পেটে হাত রেখে নির্বোধের মতো প্রশ্ন করল, হবু হলে সত্যি বাচ্চা চ্যাপ্টা হয়ে যায় ভাইয়া? নিশাদ ফিচেল হেসে উত্তর দিল, হয়তো, আমার এক বন্ধুর হয়েছিল। রাত্রি এক মুহূর্তের জন্য বিশ্বাসও করে ফেলল কথাটা। ভয়ার্ত চাহনিতে পেট অনুভব করার চেষ্টা করল। পরমুহূর্তেই বিশ্রীভাবে মুখ কুঁচকে বলল, আপনার বন্ধু? আপনার বন্ধু কিভাবে মা হবে? নিশাদ কথার প্রেক্ষিতে উত্তর দিল না। পাশ থেকে মাথার বালিশ তুলে নিয়ে কোলের উপর দিতে দিতে বলল, এখানে বালিশ রেখে লিখতে পারেন না? দেখি কি লিখেন এত? সারাদিন পড়াশোনা। বাচ্চাকে তো পেটেই আলবার্ট আইনস্টাইন বানিয়ে ফেলছেন। আপনি পদার্থের ছাত্রী না? এই তো খাপে খাপ। ধুর, চুপ করেন তো ভাইয়া। নিশাদ জোর গলায় বলল, কি লিখছেন? আহা দেখি না। আমি লিখে দিই, দেন। উহুঁ, লাগবে না, আমি পারবো, শেষই প্রায়। আপনি আমার ভাতিজিকে খেতে দেন না কেন? ও জন্ম হয়ে তো সোজা আমাকে চড় লাগাবে, ভাববে চাচু কিপটামি করে খেতে দেয়নি। রাত্রি একঝাঁক বিস্ময় নিয়ে বলল, আপনারা দুভাই জানলেন কিভাবে ও মেয়ে হবে? উনি আম্মু আম্মু ডেকে অস্থির, আবার আপনি ভাতিজি ভাতিজি করছেন। নিশাদ মুচকি হেসে বলল, জানি জানি। বেশ কিছুক্ষণ চুপচাপ কাটল। রাত্রি লিখছে তখনও। নিশাদ এক ধ্যানে চেয়ে রইল খাতার দিকে। কি মনোযোগ মেয়েটার, একটু বিরতি নেই লেখার মাঝে। লেখা শেষ হলো নাকি না জানে না, তবে মাঝপথে হঠাৎই কলম থামালো রাত্রি। নিশ্চল বসে রইল কতক্ষণ। নিশাদ হালকা গলায় বলল, কি হয়েছে, শেষ লেখা? কই আরও বাকি আছে তো। নিচেরটুকু লিখবেন না? রাত্রি প্রত্যুত্তর করল না। আচমকাই নিশাদের কবজি খামচে ধরল। অদ্ভুত কণ্ঠে বলল, আপনার ভাইয়াকে একটু ফোন করেন প্লিজ। ভাইয়াকে কেন? নিশাদ বলতে বলতেই শরীরের ভারটা পিছনের দিকে ছেড়ে দিল রাত্রি। নিশাদ দ্রুত ধরল, বুকের পাশে আগলে নিয়ে অধৈর্য কণ্ঠে বলল, ভাবি ভাবি কি হলো?
মা, এদিকে এসো, ভাবির খারাপ লাগছে মনে হয়। রাত্রি বাহুতে মাথা ঠেকিয়ে চোখ বুজে তখনও বলেই যাচ্ছে, আপনার ভাইয়াকে আসতে বলেন, ওনাকে আসতে বলেন প্লিজ। নিশাত অবিন্যস্ত কণ্ঠে বলল, আসবে আসবে, আপনি শান্ত হন, কিচ্ছু হবে না। কি হয়েছে বলেন তো, কোথায় খারাপ লাগছে, পেটে ব্যথা? রাত্রি ফুঁপিয়ে উঠে বলল, ওনাকে ফোন দিন না।